কোচবিহার শহরে সোমবার সকাল থেকে zomato রাইডারদের হঠাৎ করে স্ট্রাইক শুরু হয়। দিনভর রাস্তায় দাঁড়িয়ে তারা জানাতে থাকেন তাদের ক্ষোভ ও দাবি। রাইডারদের অভিযোগ, ডেলিভারির ভাড়া কমিয়ে দেওয়া হয়েছে এবং সারাদিন কাজ করেও আগের মতো আয় হচ্ছে না। তাদের দাবি, ন্যায্য মজুরি, ইনসেন্টিভ বৃদ্ধি এবং কাজের সময় নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ঘটনার খবর শোনার পর ছুটে আসেন zomato আধিকারিকেরা। ঘটনাস্থলে ছুটে আসেন, এসে তাদের দাবি দাওয়া শোনেন এবং তাদের দাবি পূরণের লক্ষ্যে আশ্বাস দেন এবং যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান। হঠাৎ এই স্ট্রাইকের কারণে সোমবার কোচবিহার শহরে খাবার ডেলিভারি পরিষেবা ব্যাহত হয়। খাবার অর্ডার দেওয়া অনেক গ্রাহক সমস্যায় পড়েন। রাইডাররা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে যে তারা স্ট্রাইক করা মাত্রই তাদের আইডি বন্ধ করে দেয় অফিস থেকে। তাহলে আমরা কোথায় যাব? এই কাজের ওপর আমাদের পরিবারের রুটি রুজি রোজগার নির্ভর করে। রাইডাররা জানিয়েছেন, কর্তৃপক্ষ যদি দ্রুত তাদের দাবি না মানে তাহলে আগামী দিনে আরও বড় আন্দোলনে নামবেন তারা।
আমাদের হলো অনেক দাবি আছে, তার জন্য আমরা আজকে স্ট্রাইক রাখছি, ঠিক আছে। আমাদের দাবি হলো আমাদের যে zomato সংস্থায় কাজ করি অনেক বহু বছর থেকে, ঠিক আছে, তার জন্য মানে আমাদের আগে পে আউটটা ভালো ছিল, এখনকার পে আউটটা যেটা আছে ওটা একদম নিম্নতম, ঠিক আছে। আহ, আগে মনে করো কোনো দশ কিলোমিটার গেলে আমাদেরকে দিত হলো দেড়শো টাকা, একশো ষাট টাকা, এখন সেই পে আউট দিয়ে দাঁড়াইছে এখন নব্বই টাকা, বিরানব্বই টাকা, ঠিক আছে। এক নম্বর দাবা দাবি এটা। আর দু নম্বর হলো আমাদের আগে যেমন আহ, পুজোর সময় বা কোনো অকেশনে আমাদেরকে ইনসেন্টিভ দেওয়া হইতো, এখন সেই ইনসেন্টিভটাও তোলা হয়ে গেছে, ঠিক আছে। এই ইনসেন্টিভটা আমাদেরকে দেওয়া হয় না, সব সিটিতে দেওয়া হয় কিন্তু আমাদের সিটিতে দেওয়া হয় না।
স্ট্রাইক করার কারণ হলো মেন যেটা মেন কারণ এটার মধ্যে উদ্দেশ্য আছে সেটা আছে আমাদের পে আউট নিয়ে, সেকেন্ড রিজন আমাদের রেন্ট চার্জ নিয়ে, আর থার্ড রিজন থার্ড রিজন আছে লং পিক আপ নিয়ে। আমরা যখন লং পিক আপে যাই সেই ক্ষেত্রে আমাদের পেমেন্টটা খুব করা কম করা হয়, আর নর্মালি যেটা পে আউট আছে আগে এখন আগে যেটা ছিল সেটা থেকে এই মুহূর্তে খুব কম আছে।
আপনারা কত ঘন্টা ডিউটি করেন?
আমরা মোটামুটি আট থেকে নয় ঘন্টা আমরা ডিউটি করি। আমি পার্সোনালি এটার মধ্যে নর্মালি আমাদের আট নয় ঘন্টার মধ্যে শুধু যদি তেল খরচা বাদ দিয়ে দিই তাহলে আমাদের হাইয়েস্টলি আসলে এই মুহূর্তে তিন থেকে চারশো টাকা।
তাতে কত টাকা আর্নিং আসে?
আর আগে সেটা আসতো ছয়শো থেকে সাতশো,
আগে থেকে আগে সেটা আসতো ছয় সাতশো টাকা আরামে, এখন অনেক কমে গেছে।
তার মানে এখন কমে গেছে।
অর্ধেক, এখন অর্ধেক।
হুম হ্যাঁ,
কতক্ষণ ধরে আপনাদের এই স্ট্রাইক?
এই স্ট্রাইকটা আমাদের আজকে সকাল থেকেই চালু হয়েছে, কিন্তু মাঝখানে কয়েকদিনের জন্য আমরা একটু সকালবেলা আগে টাইম দিয়েছিলাম একটু টিএল কে আমাদের, যে আপনি এই বিষয়ে একটু কিছু দেখুন। আর তারপরে যখন ওনাদের ওনার সাইড থেকে কোনো এরকম প্রপার একটা ডিসিশন আসে নাই, তারপরে আমরা স্ট্রাইকটাকে কন্টিনিউ করছি।
রেন চার্জ দেয় খুব সীমিত সময়ের জন্য। বৃষ্টির দিকে হচ্ছে, রেন চার্জ বন্ধ করে দিয়েছে। এবার অর্ডার পিক আপ করলে, টিকিট করলে কোনো সময় দিচ্ছে, কোনো সময় দিচ্ছে না। তারপর হাতের জল শুকায় না, রেন চার্জ বন্ধ করে দেয়। আবার টিকিট করো, বৃষ্টি আসে। এত টিকিট করা কি সম্ভব একটা লোকের?
না, আমাদের মোবাইল টাওয়ার থাকে।
আর পে আউট সবসময় বেশি দেখাচ্ছে, তোমাকে পঁয়তাল্লিশ টাকা মনে করে দেখাচ্ছে, তারপর তোমাকে যাওয়ার পরে চল্লিশ টাকা দেখাবে, দিবে বিয়াল্লিশ টাকা দেবে। এবার প্রত্যেকটা অর্ডারে কি টিকিট করবো না কাজ করবো? ঠিক আছে, এরকম বিভিন্ন রকম সমস্যা হয়। টিএলকে বললে উনি বলে আমার জানা নেই, উনি অত গুরুত্ব দেয় না আমাদের কথাবার্তায়।
তাহলে তোমরা এখন কি যাচ্ছ?
আমরা হচ্ছে আমাদের দাবিগুলো মেনে নিক, তাহলে আমরা স্ট্রাইক তুলে নেবো, আমরা সবাই অনলাইন হবো। আর যাদের আইডিগুলো ব্লক করেছে তাদের আইডিগুলো খুলে দিতে হবে। এবার তাদের একজন কারো যদি আইডি না খুলে আমরা কেউ লগ ইন হবো না। লগ আমরা একসাথে অফ হয়েছি এবং একসাথেই লগ ইন হবো। আমরা স্ট্রাইক করেছি বলে কিছু লোকের আইডি ব্লক করে দিয়েছে।
অফ করে দিয়েছি।